দুর্ঘটনা না, এটা হচ্ছে একটি নৃশংস হত্যাকাণ্ড। তিনজন মেধাবী ছাত্রকে যেভাবে হত্যার চেষ্টা করা হয়েছে, একজনকে হত্যা করা হয়েছে, আপনারা জানেন মাসুদকে, আর যে বাকি দুইজন আছে তারা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে। আমরা আজকে এই মামলার যে দুইটা মামলা আজকে কোর্টে এসছে, দুইটা মামলার মধ্যে একটা মাদকদ্রব্যের মামলা, আরেকটা হচ্ছে সড়ক পরিবহন আইনের মামলা। আমরা আইনজীবী, আমরা এই মামলার সকল কাগজপত্র পর্যালোচনা করে বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করেছি যে এটা কোনো সড়ক পরিবহন আইনে দুর্ঘটনাজনিত মামলা নয়, এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ যে আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় নাই এবং গাড়ির কোনো কাগজপত্র ছিল না, গাড়িটাও অবৈধ গাড়ি ছিল এবং তাদেরকে এই যে তারা মাদকাসক্ত ছিল, তাদের ডোপ টেস্ট করা হয়েছে, তিনজনের মধ্যে দুইজনের পজিটিভ এসেছে, তারা মাদক সেবন করেছে এবং তারা অ্যালকোহল এবং গাঁজা সেবন করে এই দুর্ঘটনা ঘটিয়েছে।
মাতাল অবস্থায় ছিল, মাদকাসক্ত।
আপনারা দেখবেন যে পুলিশের চেকপোস্টের মধ্যে আমরা নিরাপদভাবে আমাদের কাগজপত্র পুলিশ পরীক্ষা করছিল, সেখানে এসে একটা গাড়ি একটা তিনজন মানুষের উপরে এভাবে তুলে দিল এবং এই বুয়েটের তিনজন মেধাবী ছাত্রের এই করুণ অবস্থা, তার মধ্যে একজনের মৃত্যু হলো। এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আজকে আমাদের বিজ্ঞ আদালত এই বক্তব্যগুলি শুনেছেন এবং বক্তব্য শুনে তাদের আয়ুর প্রার্থিত 5 দিনের পরিবর্তে তাদেরকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। তো আমরা চাই এই মামলাটি সুষ্ঠু তদন্ত হোক। সুষ্ঠু তদন্ত হলে এই মামলাটি 302 ধারায় ত্রাণ করবে এবং তাদের সাজা ইনশাল্লাহ হবে। কারণ অনেক প্রত্যক্ষ সাক্ষী ছিল এখানে, শুধু তারা আহত হয় নাই, দুইজন পুলিশও আহত হয়েছে। তাদের থেকে আমরা তো দেখলাম, ছবি দেখলাম, জব্দ তালিকা দেখলাম, মাদকদ্রব্য পর্যন্ত উদ্ধার হয়েছে, তাদের কাছ থেকে বেয়ার উদ্ধার হয়েছে, মাদক উদ্ধার হয়েছে। সুতরাং এই বিষয়গুলি আমরা বিবেচনায় নিতে সক্ষম হয়েছি। আজকে আমরা আমাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব নূর মহাসিন সাহেবের আদালতে এই শুনানি অনুষ্ঠিত হয়েছে।
নূর মহসিন
আচ্ছা, কোন হয়েছে?
এটাকে
আপনার সড়ক পরিবহন আইনের মামলায় তাকে
2 দিনের রিমান্ড হয়েছে।
দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
এটাকে জাতিকে মেধাশূন্য করা।
আচ্ছা, নিব।
সবার ছবি নাও, সবার ছবি নাও, ক্লোজ ক্লোজ ছবি নাও। আপনার বুয়েটের প্রতিনিধি একজন আপনি আমরা বলবেন, ওই যে ওই ভাইয়া আপনি একটু বললেন।
রূপগঞ্জ থানার 29/12/2024 একটা মোকদ্দমা বিজ্ঞ আদালত জনাব মোহাম্মদ ম্যাজিস্ট্রেট জনাব নূর মোহাম্মদ হোসেনের নূর মহসিন স্যারের আদালতে আমরা একটা রিমান্ড শুনানি করি। যে রিমান্ডের আমাদের এই তিনজন আসামি ছিলেন, এই তিনজন আসামির আমরা বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। এই মামলার যে প্রেক্ষাপটটা ছিল, এই প্রেক্ষাপটটা ছিল 20/12/2024-এর একটি ঘটনা। রূপগঞ্জ নীলা মার্কেটের মোড়ে যে টার্নিং পয়েন্টে একটা ঘটনা ঘটেছিল। এটা বুয়েটের মেধাবী ছাত্র, তিনজন ছাত্র একটা হুন্ডা দিয়ে আসতেছিলেন। পুলিশ তার আটকায় এবং আটকানোর পরে তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে পিছন থেকে আমাদের যে আসামির কথা বলা হয়েছে তিনজনের, ওই আসামিদের গাড়ি তাদের উপরে উঠে দেয়। এটা হলো পুলিশের বক্তব্য ছিল। এই আমরা বিজ্ঞ আদালতকে এই বিষয়ে আমাদের বক্তব্য ছিল এরকম যে এটা একটা নতুন একটা চেকপোস্ট তৈরি করেছে পুলিশ, এবং পুলিশ চেকপোস্ট তৈরি করার কারণে পেছন থেকে যে আমাদের আসামিরা তারা আসলে বুঝতে পারেন এখানে নতুন একটা চেকপোস্ট আছেন। সময়টা ছিল রাত 3টা। 3টাতে ঘন কুয়াশা থাকার কারণে যখন পুলিশ ওই ব্যারিকেডটা আমাদের আসামিরা দেখতে পারে নাই, তখন সামনে একটা ব্যারিকেড ছিল, হলুদ রঙের একটা ব্যারিকেড ছিল, এখানে লেখা ছিল থামুন। তো গাড়িটা আমাদের থামাতে প্রাককালে গাড়িটা এসে ওই থামুনের মধ্যে লাগে, ওই ব্রেকেটের মধ্যে লাগার পরে ব্রেকেটের এটা এসে ওই ব্রেকেটটা এসে তাদের উপরে লাগে এবং এখানে একজন আসামি ইন্তেকাল করেন, যেটা আমাদের জন্য খুবই ভিকটিম যে মারা যান ওনার জন্য খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটে। আপনারা বিগত সময় দেখবেন আপনারা তার বাবা যিনি মারা গেছেন, ওনার বাবা মাসুদ রানার বাবা মাসুদ যিনি মারা গেছেন, ওনার বাবা যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। যেমন আমরা দেখেছি, যদি আমি ভুল না বলে থাকি, না ভুল না দেখে থাকি, সেটা হচ্ছে এরকম যে পুলিশ তার দায়িত্বের অবহেলার কারণে এই ছেলেগুলো মারা গেছেন। যে তাদেরকে এই সময় তাদেরকে একটা বুয়েটের স্টুডেন্ট, একটা মেধাবী স্টুডেন্ট, তাদেরকে তো এত জিজ্ঞাসাবাদ করার কোনো প্রয়োজন নেই, গাড়ি দিচ্ছে গাড়ি ছেড়ে দিতে পারতো। ওই সময় যদি তাদেরকে ব্রেকেট দিয়ে না আটকাতো আর এই ধরনের একটা ঘটনা ঘটতো না। এটা আপনারা যদি দেখে থাকেন, ভিডিও ফুটেজটা আপনারা দেখে থাকেন, আমাদের বক্তব্যটা এরকমই ছিল যে এই পুলিশ তার কর্তব্য অবহেলা যে করেছেন, পুলিশ তার কর্তব্য অবহেলাটাকে এই কি বলে এটাকে, যে তা শুদ্ধ করার জন্য তাদের যে কাজটা করেছেন, এই কাজটাকে তাদের ন্যায়সঙ্গত করার জন্য এই আসামিদেরকে এই মোকদ্দমায় গ্রেপ্তার করেছেন। আজকে হচ্ছে দুইটা মামলা হয়েছে এখানে, একটা হচ্ছে 32/12।
এই হত্যা যে হয়েছে তার পক্ষে যে আইনজীবীরা, যে সাখাওয়াত ভাই যে করছে, যে সমস্ত আইনজীবী যেসব কথা বলেছে, আমি সন্তুষ্ট। আমি এর সুষ্ঠু তদন্ত হোক, ন্যায় বিচার চাই। যে এই দেশ বুয়েটের মতো জায়গা যেখানে বাংলাদেশের সর্বোচ্চ মেধা, সেই জায়গার ছেলেদেরকে দণ্ডায়মান রইল, পিছন থেকে এসে মদ খাইয়ে গাড়ি চালিয়ে একেবারে ফেসে জায়গায় মেরে ফেললো, যেন এইরম আর এই ধরনের কাজ না হয়। আর কোনো মা বাবার জন্য কোল শূন্য হয় না। বর্তমান দেশের প্রেক্ষাপটে সমস্ত মা বাবার একটা দুটো সন্তান, এ একমাত্রই সন্তান ওই বাবার, সে মানে আসার ক্ষমতা তার এই জায়গা হয় না আজকে। যাই হোক, যার কারণে আমার এখানে আসতে হয়েছে। আমি তদন্ত সাপেক্ষে এই মার্ডারের, পরিকল্পিত মার্ডারের সুষ্ঠু সঠিক বিচার হোক, এইটি সর্বোচ্চ সাজা আমি দাবি করছি।
একটু নামান একটু।
সো আমরা আজকে আদালতে, বিজ্ঞ আদালতের যে ডিসিশন তার উপর সম্পূর্ণ আস্থা রাখি এবং এটাও বিশ্বাস করি সামনে যে তদন্ত কাজগুলো হবে সেগুলো আইন অনুযায়ী সুষ্ঠুভাবে হবে। আমরা এটাই আশা করি বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। আর এরকম সড়ক দুর্ঘটনায় আর এই হত্যা মামলার যাতে সুষ্ঠু বিচার হয় আমরা এটাই আশা করি সাধারণ শিক্ষার্থীরা। এবং ভবিষ্যতে এরকম সড়ক দুর্ঘটনা এরকম নির্মমভাবে আর কোনো আমার ভাই বা আমাদের দেশের ভাই যাতে প্রাণ চলে না যায় এবং আর কোনো মায়ের কোল যাতে ফাঁকা না হয়, এই দিকেও সরকারের যথাযথ পদক্ষেপ যাতে নেয় সেদিকেও আমরা দৃষ্টি আকর্ষণ করি। ধন্যবাদ।
কোনো এই যে পুলিশের ক্রম, এর মধ্যে আপনার কোনো অভিযোগ আছে কিনা? যে প্রক্রিয়া চলছে।
তো এখন পর্যন্ত আমাদের প্রথম দিকে আমরা যখন মামলা দায়ের করতে এসেছি তখন কিছুটা পুলিশের অনীহা থাকা সত্ত্বেও যখন আমরা সাধারণ শিক্ষার্থীরা রূপগঞ্জ থানায় উপস্থিত হয়ে আমাদের স্যারেরা, আমাদের প্রভোস্ট, হলের প্রভোস্ট স্যারেরাও এসেছিলেন এবং তারা যখন আসেন তখন তারা মামলা দায়ের শুরু হয় এবং তারপর থেকে সুষ্ঠুভাবে কাজ হয়েছে। তো আমরা আরও আশা রাখি যে এইভাবে আমরা সহযোগিতা পাবো সরকার পক্ষ থেকেও এবং আমাদের যে তদন্ত হবে সেটা সুষ্ঠুভাবে হবে, আমরা এই আশা রাখি।
ওই 300 ফিটে গতকাল রাত 3টার সময় বুয়েটের তিন ছাত্র তাদের বাইক করে যাওয়ার সময় পিছন থেকে প্রাইভেট কারে তিনজন, সম্ভবত তারা মাদকাসক্ত ছিল। যখন পুলিশ চেকপোস্টে ওই বুয়েটের ছাত্রদেরকে তাদেরকে চেক করতেছিল বাইকে বসা অবস্থায়, এই সময় এই প্রাইভেট কার পিছন থেকে এসে অতর্কিতে তারা রেকলেস ড্রাইভিং করতেছিল, বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল, এসে তাদেরকে ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে এখানে এই তিনজন বুয়েটের ছাত্র, তিনজনের মধ্যে একজন ঘটনাস্থলে একজন মারা গেছে, মুহতাসির মাসুদ নামে সেকেন্ড ইয়ারের একজন বুয়েটের ছাত্র, সিএসসি ডিপার্টমেন্টের ছাত্র, সে স্পটে ডেথ। আর বাকি দুইজন সিরিয়াসলি ইনজিউর্ড, তারা এখন হসপিটালে আছে। আর যে পুলিশ, দুজন পুলিশ ছিল, সেই পুলিশও আহত হয়েছে ওখানে। আসামিদেরকে রূপগঞ্জ থানায় নেওয়ার পরে আজকে হসপিটালের মাধ্যমে কোর্টে প্রেরণ করা হয়েছে। আমরা শুনতে পেয়েছি যে তাদেরকে রিমান্ড চাওয়া হবে তাদের কাছে। সে রিমান্ডের পেপার, রিমান্ডের অ্যাপ্লিকেশনটা বা আদার্স কোনো পেপার এখনও আসে নাই। যেহেতু এখন পর্যন্ত আসে নাই, যখন আসবে, আসার পরে সিদ্ধান্ত হবে। যদি এখানে আসার পরে সিডাব্লিউ ইস্যু হয়, তাদেরকে জেল হাজতে পাঠিয়ে দিবে।
রূপগঞ্জ থানা মামলা নম্বর 29/12/2024-এর একটি অনভিপ্রেত ঘটনা ঘটেছে যে বুয়েটের ছাত্র একটা দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন, সে মামলা একটা অপমৃত্যু মামলা হয়েছে। সে মামলাটি তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে বলা হয়েছে যে তারা তাদের মদপান অবস্থায় তাদের উপর উঠে দিয়েছে। বস্তুত হচ্ছে যে ট্রাফিক পুলিশ যখন ওখানে ছিল, তারা পুলিশরা এই তিনজন স্টুডেন্ট বুয়েটের, তাদের হুন্ডা ছিল, হুন্ডাটা তারা যদি হেলমেট ছিল কিনা পরিহিত, সেটা কাগজপত্র ছিল কিনা হুন্ডার, সে বিষয় নিয়ে তারা কথা বলতেছিল। পিছন থেকে একটা গাড়ি ব্রেক করা অবস্থায় ওই যে পুলিশের থামুন এটা লেখা থাকে, ওইটার মধ্যে ব্রেক ফেল হওয়ার কারণে ওইটা আইসা তাদের মাথার উপর লাগে এবং সে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। মূলত বিষয়টা এটা হচ্ছে। আর আমাদের বক্তব্য ছিল, যেহেতু তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি ড্রাইভার ওনার বিরুদ্ধে হয়তো অভিযোগ আসতে পারতো, কিন্তু বাকি অপরাপর যে দুজন ছেলে আছে ওরা তো কোনো অপরাধ করে নাই, সে বিষয়টা আমরা আদালতকে উপস্থাপন করার চেষ্টা করেছি। আদালত সমস্ত ঘটনা শুনে তাদের বিরুদ্ধে ডোপ টেস্টের একটা আবেদন করেছেন, আবার রিমান্ডের 5 দিন রিমান্ড চেয়েছেন। সে বিষয়টা আমলে নিয়ে আগামী সিডব্লিউ ইস্যু করেন, আগামী রবিবার পূর্ণাঙ্গ শুনানির জন্য উনি নিজে ধার্য করেন। আর এই ঘটনা অত্যন্ত মর্মাহত, যেটা আমরা দুঃখিত এবং মর্মাহত এই জন্য যে এটা বুয়েটের একটা স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট বাংলাদেশের, আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় উনি ইন্তেকাল করেছেন। এই জন্য আমরা যদিও আইনজীবী হিসেবে আমরা খুব লজ্জিত, বা এই ধরনের ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটে সে বিষয়টাও আমরা রাষ্ট্রের জন্য পুলিশ এবং রাষ্ট্রে যারা রয়েছেন তাদের প্রতি আমরা আকর্ষণ করব। পুলিশকে সতর্কতা অবলম্বন করার জন্য বলবো, যেহেতু একটি ঘটনা ঘটার পরে তার বাবা, ভিকটিমের বাবা, ডিসিজডের বাবা যে বক্তব্যটা দিয়েছেন সরাসরি যে পুলিশকেই তারা দায়ী করেছেন। পুলিশে এই ঘটনা যদি তাদেরকে না ঘটাইতো তাই এই ধরনের একটা ঘটনা ঘটতো না। আমরা আশা রাখি পুলিশ এ বিষয়ে সতর্ক হবে। একজন ছিলেন, উনি চেষ্টা করেছেন, উনি গাড়িটা সামনে ছিল, উনি যখন ড্রাইভ তাদের বক্তব্য অনুযায়ী গাড়িটা থামানোর জন্য চেষ্টা করার পরে যে যেটা নিয়ে থামুন লেখা থাকে একটা, ওটার মধ্যে লাগে, গাড়িটা ঠিকই থামছে, কিন্তু ওইটা আইসা তাদের উপরে লাগে। পুলিশ তার নিজের যে কর্তব্যের অবহেলা, এই অবহেলাটাকে অন্যায়, এটা স্বাভাবিক, একটা ইনস্টিটিউশনের উপরে না নিয়ে একটা ব্যক্তির উপর দিয়ে দিয়েছেন। না, ডোপ টেস্ট করা হয়েছে, এখন এটা আসলে বোঝা যাবে।
হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়াইতে কইছি। ভাই, ভাই, সাইফুল ভাই,
একটু আমাদেরকে একটু হেল্প করেন, একটু হেল্প করেন।
ভাই, আমাদের একটু হেল্প করেন ভাই।
আমাদেরকে সাইড দেন, আমাদেরকে সাইড দেন, আমাদেরকে সাইড দেন। হাত করে আছে, হাত করে আছে, সবাই হাত করে আছে। ভাই, একটু সাইড দেন, সমস্যা হতে পারে।
রাব্বির বাচ্চা রে।
বুঝছি বুঝছি, পাইছি, আপনাকে হেল্প করতেছি, আঙ্গুটি হেল্প করেন। আহ রোবেল ভাই,
আমাদেরকে সাইড দেন, আমাদেরকে।
মিকাইল পিছনে।
দেখাও, এই মাস্ক খুলেন, মাস্ক খুলেন।
হয়েছে, চুপ থাক।
এ ভাই সামনে তাকাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
শাহরুখ খান,
শাহরুখ খান। সামনে তাকাও ভাইয়ারা।
উপরে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও শাহরুখ খানরা। তাকাও, সুন্দর করে তাকাও বাবা। চেহারাটা একটু উঠাও। তখন কি চোখ
ভাই ঢুকালা নালা।
চোখ উপরে উঠাও।
জাঙ্গা জাঙ্গা জাঙ্গা।
80-90 বলো।
আর সামনে যাস না, সামনে যাস না, চলো।
আরেকটু সামনে। বড় ভাই একটু মাথা তুললেন। ঘুরায় ভিতরে ঢুকে দেন।
কি ভাই, কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, ওটা আমি নিচে দিয়ে।
না, কাজ করেন যেতেছে না মানুষ মনে হয়। বা সবাই কি সামনে তাকাই, সবাই সামনে তাকাই।
হ্যাঁ, আমি এদিকে আছি, মাঠের মধ্যে আছি। তোমার কোর্টটা কোন জায়গায় বসতেছে, কোন জায়গায়?
যা। এখান থেকে যান। আর কটা বক্তব্য নেবে? এই ভাই, একটু ধাক্কা দেন।
আসো আসো আসো।
ভাই, সামনে তাকে একটু। কি অবস্থা?
মাঝখান দিয়ে ঢুকে পূর্ব দিকে আসেন, পূর্ব দিকে আসেন, বরাবর আসেন। আপনি সামনে আসে আইন, পূর্ব দিকে পূর্ব দিকে আসেন। একবার শেষ সময় আইন।